বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক হবে বহুমুখী। বাবা মা একই সঙ্গে হবেন বন্ধু, সহমর্মী, সহযোগী এবং শিক্ষক। একটি বয়স পর সন্তানকেও এই ভূমিকাগুলো পালন করতে হবে। সদ্য ভূমিষ্ঠ শিশুকে সবসময় আগলে রেখে বড় করেন বাবা মা। একটু বড় হলে অনুকরণ প্রিয় শিশুটিকে জগৎ সমাজ সম্পর্কে ধারণা দেন। এভাবেই বাবা মায়ের ছোট্ট সন্তান একদিন বড় হয়ে যায়। পরিবর্তন হয় সময়, পরিস্থিতি, ব্যক্তিত্বের সঙ্গে পরিবর্তন হয় এই সুন্দর সম্পর্কটিরও। তবে এ পরিবর্তন নেতিবাচকের চেয়ে ইতিবাচক হওয়াটাই সব পিতামাতার কাম্য। কিন্তু যদি কোনো কারণে নেতিবাচক হয়ে যায়, তাহলে এর পেছনের কারণগুলো খুঁজে বের করে এর ইতিবাচক সমাধান করা প্রতিটি পিতামাতার যেমন দায়িত্ব, তেমনি সন্তানও এর দায় এড়াতে পারে না। এখন আসা যাক একজন মায়ের কথায়। একজন মায়ের কাছে তার সন্তানের চেয়ে প্রিয় এই পৃথিবীতে আর কিছুই নেই। সৃষ্টির শুরু থেকেই মা সন্তানের বন্ধন চিরন্তন। সন্তান জন্মের সঙ্গে সঙ্গেই এ বন্ধন তৈরি হয়ে যায়। বিপদ আপদ, ঝড় ঝামেলা, দুঃখ ব্যথা থেকে মা সন্তানকে সব সময় আগলে রাখতে চান। পৃথিবীর আর কেউ মায়ের মতো করে সন্তানদের ভালোবাসে না। যার মা নেই সে এই বিষয়টা খুব ভালো করেই বোঝে। মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। তাই তো সন্তান বড় হয়ে যাওয়ার পরেও যখন একটু ব্যথা পায়, সাথে সাথে মুখ থেকে যে শব্দটা প্রথম বেরিয়ে আসে সেটা হচ্ছে মা। অনেক সময় বাবার চেয়েও মায়েরা সন্তানকে বেশি ভালোবাসেন বলেই প্রচলিত। তবে মা সন্তানের এই অকৃত্রিম ভালোবাসার পেছনে একটি বৈজ্ঞানিক কারণ অনেক আগেই বের করেছেন গবেষকরা। বৈজ্ঞানিকদের মতে বিশেষ এই বন্ধনের জন্য রয়েছে একটি বিশেষ হরমোনের প্রভাব। তবে যেটাই হোক যাই হোক, একজন মায়ের কাছে তার সন্তানই হলো তার পৃথিবী, সন্তানই হলো তার নিঃশ্বাস, সন্তান হলো তার বেঁচে থাকার অবলম্বন। দোয়া করি পৃথিবীর সকল সন্তানেরা যেখানেই আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ সকল সন্তানদেরকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুক, আমিন। গল্প করতে করতে আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার মাইমুন মোহাইমেনকে একসঙ্গে এভাবে খুব কম সময়ে আমি পাই। আজকে বের হয়েছিলাম, দুইজনকে একসাথে নিয়ে বের হয়েছিলাম। দুইজন একসাথে হলে কি কি খুনসুটিগুলো করে আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারলেন। আর মোহাইমেন চরম পরিমাণে চান্স পাইলেই ওর বড় ভাইয়ের কমপ্লেন করবে আমার কাছে। বড়টা খুব বেশি করে না, বাট ছোটটা করে, আর ছোটটা বেশি আমাকে খেপানোর চেষ্টা করে। বাট ওভারঅল ওদের এই খুনসুটিগুলো আমার খুবই ভালো লাগে, আমি অনেক এনজয় করি। সো ফ্রেন্ডস, এই ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর নেক্সট ভ্লগ আসার আগ পর্যন্ত আগের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।